যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করে বলেন, আমি তাদেরকে ক্ষমা করব এবং উত্তম পুরস্কার তাদের জন্য নির্ধারণ করে রেখেছি। তাইলে বাজান, ঈমান আনতে হবে আল্লাহর উপর, ঈমান আনতে হবে পরকালের উপর, ঈমান আনতে হবে রাহমাতাল লিল আলামিন নবীর উপর। ঠিক কিনা বলুন? যেই কথাটা আপনাদেরকে বোঝাতে চাইলাম, আল্লাহর উপর ঈমান এনেছে সমস্ত বিধর্মীরাও, কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে সবাই কিন্তু স্রষ্টা একজন বিশ্বাস করে, সবাই কিন্তু আবার শেষ বিচার যে হবে এটাও বিশ্বাস করে। পার্থক্য হয় এতটুক, প্রয়োগের ক্ষেত্রে কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, কেউ বলে যিশু, কেউ বলে গড, কেউ বলে আল্লাহ। আল্লাহ মানতে গিয়ে কারো কোনো দ্বিমত নাই, একমাত্র নাস্তিক ব্যতীত। পৃথিবীতে সাড়ে চার কোটির উপরে নাস্তিক আছে। নাস্তিক যারা, এরা আল্লাহও বিশ্বাস করে না, এরা স্রষ্টাকেও বিশ্বাস করে না। এই জন্য নাস্তিকরা বিনা হিসেবে জাহান্নামী। এরা কোনো হিসাব নাই, বিনা হিসেবে নাস্তিক যারা, যারা স্রষ্টাকেও বিশ্বাস করে না, এরা জাহান্নামী। তাছাড়া যারা ধর্মের অনুসারী, সব ধর্মের লোকেরা, এরা আল্লাহ এক এটা বিশ্বাস করে, শেষ বিচার যে হবে এটাও বিশ্বাস করে। কিন্তু ভাইয়ার আমার, হিন্দুরা আল্লাহ মানলে পরকাল মানলে কি হবে? এরা কি আমাদের নবী মানে? বৌদ্ধরা আল্লাহ মানে পরকাল মানে আমাদের নবী মানে। খ্রিস্টানরা আল্লাহ মানে পরকাল মানে আমাদের নবী মানে। ইহুদিরা আল্লাহ মানে পরকাল মানে আমাদের নবী মানে। এ বন্ধু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেন, মুসলমানের মধ্যে কিছু কিছু মুসলমান আছে নবী মানার বেলায় তাদের একটু অ্যালার্জি রোগ আছে। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা, নবীর প্রশংসা করলে মুমিনদের ঈমান তাজা হয়, নবীর প্রশংসা করলে বেঈমানদের চেহারাটা বেজার হয়। নবীর প্রশংসা করলে মুমিনদের ঈমান তাজা হয়, আমার নবীর প্রশংসা করলে বেঈমানরা বেজার হয়। তাইলে বাজান আমার, বেঈমান কিন্তু ইহুদি খ্রিস্টানের মধ্যে হয় না, বেঈমান কিন্তু হিন্দু বৌদ্ধদের মধ্যে হয় না, মুনাফিক বেঈমান হয় মুসলমানের মধ্যে কিছু সংখ্যক লোক। দেখবেন নবীর প্রেমে আলোচনা করলে, নবীর সাথে আলোচনা করলে এরা দেখবেন আলগা থেকে পুশিং দেয়, হুজুর একটু নামাজের ওয়াজ করেন, ফর্দার ওয়াজ করেন। ঠিক না ঠিক? যখন শানের সালাতের আলোচনা করা হয়, ঈমানের উপর যখন আলোচনা করা হয়, তখন দেখবেন কোন কোন এলাকায় বেয়াদবে রাসূল যারা, এরা আলগা থেকে ফিং দিব, হুজুর একটু এই ফর্দার ওয়াজ করেন, একটু নামাজের ওয়াজ করেন। আপনারা বলুন, রসুল আগে না নামাজ আগে? নবী আগে না ফর্দা আগে? নবী আগে না কোরআন আগে? বন্ধুরা আমার, বাবাজিরা, ওই সমস্ত বিয়াদবের গোষ্ঠীরা এরা আসল জায়গায় না চিন্না নকল লইয়া দৌড়াদৌড়ি করে, ঠিক না বেঠেক? নামাজ কিন্তু এজিদের গোষ্ঠীরাও পড়ছিল, নামাজ ইমাম হুসাইনও পড়ছিলেন। মহান আশুরার দিনে কারবালার ময়দানে ইমাম হুসাইনকে যখন ঘোড়ার উপর থেকে যখন ফেলে দেওয়া হয়েছিল, এই রক্তমাখা কারবালার ময়দানে ইমাম হুসাইনের শরীর মুবারক থেকে টাটকা রক্তগুলা যখন ঝরতেছে, বাহাত্তরটা তীরের আঘাত, একশো চৌত্রিশটা বল্লমের আঘাত, একচল্লিশটা তরবারির আঘাত গায়ের মধ্যে নিয়ে রক্তমাখা কারবালার ময়দানে রক্তে লাল হইয়া হুসাইন শুইয়াছেন। তারপর ইমাম হুসাইনের জবান থেকে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ধ্বনি বের হচ্ছে। ওই মুহূর্তে দেখা যায় আসরের আজান হয়েছিল। মুয়াজ্জিন সাহেব যখন আসরের আজান দিলেন, দুষ্ট পাপিষ্ঠ সীমার হাওলা বিন ইয়াজিদ ইবনে জিয়াদ ইমাম হুসাইনের বুক মুবারকের উপর উঠে বসছে। আসরের আজানের সময় হুসাইন ডাক দিয়ে বললেন, আরে পাপিষ্ঠ, আমাকে একটু আসরের নামাজটা পড়ার সুযোগ দে। বেঈমান এজিদের গোষ্ঠীরা বলে, হুসাইন তোমার গলা কেটে আমরা আসরের নামাজ আদায় করব, তোমার দেহ থেকে কেল্লা আলাদা করে আমরা গিয়ে আসরের নামাজ পড়ব। তাইলে চিন্তা করেন, হেরাও নামাজি, হুসাইনও নামাজি, নামাজি নামাজির মধ্যে পার্থক্য আসেনি? কথা কোন আসেনি? এই জন্য আমার হাতুরা বাড়ির বাবাজিরা, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ যদি নামাজের মতো না হয় ওই নামাজ দিয়ে আমার আল্লাহ পাওয়া যাবে না। নামাজ যদি নামাজের মতো না হয় ওই নামাজ দিয়ে আল্লাহর সন্তুষ্টি হবে না। যেই নামাজের মধ্যে রিয়া থাকবে, যেই নামাজের মধ্যে ফখরিয়ত থাকবে, যেই নামাজের মধ্যে লোক দেখানো ইবাদত থাকবে, খোদার কসম বাবারে, ওই লোক দেখানো ইবাদতকারী গুলা জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গার মধ্যে আল্লাহ রাখবে। সহিহ তিরমিজির এক বর্ণনা এসেছে, লোক দেখানো ইবাদতকারীদেরকে আমার আল্লাহ জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে জুব্বুল হুজন। জাহান্নামে এর চাইতে আর কোনো খারাপ জায়গা নাই। জুব্বুল হুজন জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা। দুজকি মানুষের শরীরের পচা পুঁজগুলা একটা ড্রেন দিয়ে আগে এক জায়গার মধ্যে নিমজ্জিত হয় এবং যেখানে গিয়ে ডাম্পিং হয় এই জায়গাটাকে বলা হয় জুব্বুল হুজন। জাহান্নামে এর চাইতে আর কোনো খারাপ জায়গা নাই। লোক দেখানো ইবাদতকারীকে জাহান্নামের নিকৃষ্ট জায়গার মধ্যে নিয়ে দুজকি মানুষের শরীরের পচা পুঁজগুলা খাবার পণ্য দেওয়া হয়। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না?
তাইলে বলুন, নামাজ পড়ব কারে খুশির জন্য? নামাজ পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্য। আর ওই নামাজ পড়তে গিয়া দয়াল নবীর মহব্বত অন্তরে ধারণা করব। কারণ ভাইয়েরা আমার, আমার রসুল যখন মেরাজ শরীফের মধ্যে গিয়েছিলেন, মেরাজ শরীফের মধ্যে যাইয়া আমার মদিনার কামলিওয়ালা নবী ওই সমস্ত জাহান্নামীদের আলামত দেখেছেন। দয়াল নবী আমার জাহান্নামে যখন প্রবেশ করলেন, কিছু দূর যাইয়া রসুল দেখতেছেন কিছু কিছু মানুষ দেখা যায় নর্দমা খাইতেছে। জিব্রাইল আলাইহিস সালামকে রসুল ডাকলেন, ও জিব্রাইল, এই হতভাগ্য লোকগুলা কারা জিব্রাইল? এরা নর্দমা খাচ্ছে কেন, ময়লা খাচ্ছে কেন? তখন জিব্রাইল বলতেছেন, নবী গো, এটা জাহান্নামের সবচাইতে খারাপ জায়গা। এই জায়গাটা হলো জুব্বুল হুজন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা লোক দেখানো ইবাদত করবে, মানুষকে মানুষকে দেখাইবার জন্য বন্দেগী করবে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক দেখানো ইবাদতকারীকে আমার আল্লাহ এই নিকৃষ্ট জায়গা জুব্বুল হুজনে রাইখা দুজুকি মানুষের শরীরের পচা পুঁজগুলা খাবার পণ্য দেয়। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? এমন লোক দেখানো ইবাদতকারী আসেনি মিয়া? দেখবেন আপনারা লক্ষ্য করে, ফজরের নামাজ পড়া গিয়া গাইটা দোয়ায়, দেশি গাইয়ের দুধটা একটু গণনা না, ঠাস করে দেখবেন এটার মাঝে আদাসের পানি মিশাইলা। এরপরে দেখবেন হাজির রুমালটা মাথা দিয়া রাস্তা দিয়ে হাঁটতেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আসেনি? এটা কেমন নামাজ পড়লেন বাবাজি? নামাজ পড়লেন আল্লাহকে খুশি করার জন্য। আমার আল্লাহ কই, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আল্লাহর বান্দাদেরকে, মুমিনদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে মুক্ত করে। ও মুসল্লি, আপনি তো ফজরের নামাজ পড়া গাই দুহন করতে যাইয়া এই দুধের মধ্যে আল্লাহর নিয়ামতের মধ্যে আপনি কিয়ামত করছেন। দুধ আল্লাহর নিয়ামত, এটার মাঝে ভদ্রলোক কিয়ামত করছে। আলগা পানি মিশাইয়া বাজারে নিয়ে পঞ্চাশ টাকা লাভের জন্য বিক্রি করছে। মুখে আল্লাহর জিকির, অন্তরের মধ্যে শয়তানি। সিজদা করছে আল্লাহরে, এটা আল্লাহকে নয়, লোক দেখানো ইবাদত করছে। যদি সত্যিকারের আল্লাহর ইবাদত করত, ওই ব্যক্তিটা কোনোদিন আরেকটা ভাইয়ের মনে কষ্ট দিতে পারতো না। আসেনি মিয়া? এরকম ভাবে দেখবেন চিটারি বাটপারি করে দুই টাকা লাভের জন্য কত মুসল্লি সমাজের কাছে ভালো সাজে, কিন্তু ভিতর ভিতর আছে শুধু শয়তানি। নামাজ পড়েও দেখবেন আরেক বেটার খেতে লাল কাটটা নিজের খেতে ঢুকায়। নামাজ পড়া দেখবেন এতিমের হক গোলা নষ্ট করে, এতিমের ঠকায়। আছে না? আমার রাসূল জাহান্নাম দেখতে যখন গেলেন, এই লোক দেখানো ইবাদতকারীদেরকে দেখার পরে রাসূল আর একটু সামনে গেলেন, যাইয়া দেখতেছেন আরো কিছু কিছু লোক দেখা যায়, এরা নিজের শরীরের গোশত নিজে চাবায়া চাবায়া খাচ্ছে। এটা দেখে দয়াল নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দেন। আমার মদিনার কামলিওয়ালা নবী চোখের পানি ছেড়ে কান্দে। ও জিব্রাইল, এই মানুষগুলা কারা? এরা নিজের গোশত নিজে চাবাইয়া খায় কেন? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক, দুনিয়ার জমিনে এরা এতিমের সম্পদ গ্রাস করত, এরা এতিমদেরকে ঠকাইতো। নবী গো, এরা এতিমদের নামে টাকা কালেকশন কইরা এরা নিজের ধান্দা করত, নিজের পেট ভরত। এমন আসেনি? এতিমদের দোহাই দিয়া টাকাই না নিজে খেয়ে ফেলে। আমার রসুল মেরাজ শরীফে যাইয়া জাহান্নাম দেখতে যায়, দয়াল নবী দেখলেন ওই জাহান্নামী লোকগুলা যারা এতিমের সম্পদ গ্রাস করেছে, এদের জন্য জাহান্নামে কোনো খাবার পণ্য রাখে নাই। পেটের ক্ষুধায় এরা নিজের শরীরের গোশত নিজে চাবায়া চাবায়া খায়। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো নবী, এরা একবার খায়া নিজের গোশত কমাইবে, হাড্ডি বের হয়ে যাবে, আবার আমার আল্লাহ তাদের দেহের মধ্যে গোশত জয়েন দিবে, আবার খায়া কমাইবে, আবার গোশত জয়েন দিবে। এই রকম ভাবে কিয়ামত পর্যন্ত এই জাহান্নামী গুলা নিজের দেহের গোশত নিজে চাবায়া চাবায়া খাইব। শাস্তির কারণ হলো এরা এতিমের সম্পদ গ্রাস করেছে। এতিমের সম্পদ গ্রাস কইরা দেখবেন এতিমের টাকা দিয়ে আবার মানুষকে কিছু দান কইরা হয়ে যায় মানবতার ফেরিওয়ালা। আসেনি মিয়া? এতিমের নামে কম্বল আসছে, এতিমের নামে কম্বল আসছে এক হাজার, দেখা যায় একশো কম্বল দিয়া মানুষটির লাইন দইরা দুই একটা ছবি তুললা পেপার পত্রিকা বইরা লাইছে, উনি মানবতার ফেরিওয়ালা। এক দুইটা শীতের কম্বল দিয়া ছবি তুললা দেখবেন ফেসবুক পেপার পত্রিকায় সাংবাদিক আগে খবর দেওয়া হয়, আর সাংবাদিক এখন রেডি আছে ইনশাল্লাহ, অভাব নাই সাংবাদিক, আবার সাংবাদিক অভাব নাই, মাঝে মাঝে কিছু সাংঘাতিকও আছে। আমার বাবাজিরা, মানবতার ফেরিওয়ালা যদি বলতে হয়, নবীর গোলাম, আমার নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে হয়। আশিক রাসূল কারে কয় দেখুন বন্ধু, ভালো কাজ কারা করেছে। আমরা যদিও কিছু ভালো কাজ করি, এটার পিছনে স্বার্থ আছে, কিন্তু সাহাবায়ে কেরাম স্বার্থের পিছে ঘুরতেন না, তারা সব সময় আমার নবীর গোলামি করতেন, ঠিক না বেঠিক?
এখনো যাইয়া দেখবেন মদিনা শরীফ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, মদিনা শরীফ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে একটা পানির কূপ আছে। এই পানির কূপটার নাম হচ্ছে বীরে উসমান। বীরে উসমান, বীর মানে কূপটাকে বলা হয় বীরে উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কূপ। সুবহানাল্লাহ কোন। এই কূপটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মায় ছিল না, এটা একটা ইহুদির জিম্মায় ছিল। তো ইহুদি কি করত? টাকা ছাড়া কারো কাছে পানি বিক্রি করত না, টাকা ছাড়া পানি দিত না। এখন আমার নবীর উম্মতের মধ্যে সবার তো আর সামর্থ্য নাই, কিছু কিছু গরিব সাহাবী আছেন যাদের পক্ষে প্রতিদিন টাকা দিয়া পানি কিনা সম্ভব না। আছেন এমন? আমরা এখানে যারা আসছি সবার এবিলিটি কি সমান? কেউ একটু বেশি, কেউ একটু কম, কারো আরেকটু কম, আবার কেউ মধ্যবিত্ত, কেউ একবারে চলতেই পারে না, এমন লোক আছে না বাবা? মুসলমানদের মধ্যে অনেকেই দুর্বল, প্রতিদিন ইহুদির কাছ থেকে টাকা দিয়ে পানি কেনা সম্ভব হয় না। এমন সময় সমস্ত মদিনার মুসলমান ভাইয়েরা, সমস্ত মদিনাবাসীরা মিলিয়া আমার দয়াল নবীর কদম মোবারকে গেলেন। সবাই যাইয়া নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আমরা তো ওই পানির কূপ ছাড়া পানি আর ব্যবহার করতে পারি না, কিন্তু নবী গো, ইহুদি তো টাকা ছাড়া আমাদের কাছে পানি বিক্রি করে না। নবী গো, আমাদের সবার পক্ষে এমন এবিলিটি নাই যে প্রতিদিন আমরা টাকা দিয়ে পানি কিনতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা প্রতিদিন টাকা দিয়ে পানি কিনতে পারি না। যদি ইহুদির কাছ থেকে পানির কূপটা আমাদের কাইনা দিতেন, তাইলে আমরা তৃপ্তি মতো পানি ব্যবহার করতে পারতাম। এখন আপনারা বলুন, আমার নবী কি উম্মতের কষ্ট সইতে পারে? এই উম্মতের কষ্ট নবী সইতে পারে না। যেজন হবে আপনা সেই তো মদিনা, ঠিক কিনা বলে? আরে কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্ধ, কেউ তো তোমার আপন হবে না, না না, যেজন হবে আপনা সেই তো মদিনা। এ বন্ধুরা আমার, বাবাজিরা, সাহাবায়ে কেরাম মদিনার কামলিওয়ালা নবীর কাছে পানির জন্য গিয়ে আবদার করলেন। আমার রসুল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, আমি চেষ্টা করব, আমি দেখতেছি ইহুদির কাছ থেকে কূপটা কিনা যায় কিনা। বন্ধুরে, গোটা জাহানের সরদার আমার মায়ার নবীজি, কুল কায়নাতের বাদশা আমার দয়াল নবীজি, তারপর উম্মতের দরদি হইয়া আমার মদিনার কামলিওয়ালা নবী হাইটা হাইটা চলে গেছেন সেই ইহুদির বাড়িতে। ইহুদির বাড়িতে যাইয়া রাসূল তাকে ডাইকা বার করলেন। ইহুদি যখন বের হলো, রাসূল তাকে ডেকে বলতেছেন, ভাই, এ ইহুদি ভাই, আমি এখন তোমাকে নগদ টাকা দিতে পারবো না, আমি জান্নাতের দুইটা নহর তোমার কাছে প্রদান করলাম, জান্নাতের দুইটা নহরের বিনিময়ে তুমি এই পানির কূপটা আমাকে দান করো। রসুল বললেন যে জান্নাতের দুইটি নহর, জান্নাতের দুইটি নহর এর বিনিময়ে তুমি এই পানির কূপটা আমাকে দান করো। দেখেন চিন্তা করে, যেই রসুল হচ্ছেন বন্টনকারী, আমার রসুল সর্ষা পরিমাণ হলেও কোটি মানুষের কাছে বন্টন করতে পারেন, কিন্তু ভাইয়ের আমার, রসুল কারো সঙ্গে জোর জবস্তি করেন নাই, আমার রসুল কাউকে মারপিট করেন নাই, অস্ত্র হাতে নিয়ে রসুল ইসলামের খেদমত করেন নাই। আমার দয়াল নবীজি তাকে মুস্কি হেসে বললেন, ভাই, জান্নাতের দুইটা নহরের বিনিময় এই পানির কূপটা আমাকে প্রদান করুন। ইহুদি ডাক দেয়া কয়, I am sorry, আমাকে ক্ষমা করেন, এই পানির কূপ আমি বিক্রি করব না। জান্নাতের নহর আমি কখন পাবো এটার কোন স্টেশন নাই, জান্নাতের নহর আমার দরকার নাই। নাউজুবিল্লাহ কোন। ইহুদি কয়, আমি আমার পানির কূপ কারো কাছে বিক্রি করব না। আমার রসুল সঙ্গে সঙ্গে তার বাড়ি থেকে চলে গেলেন। আল্লাহর হাবিবের অন্তর মুবারকে কষ্ট হইছে কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী মসজিদে নববীর পাশে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। আমার রসুল নিজের জন্য কান্দেন না, উম্মতের পানির ব্যবহারের জন্য রসুল টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। এই চোখের পানিটা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেললেন। তিনি জোরহাত করে রসুলকে সালাম দিয়েন, আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখ মোবারকের পানি ঝরতেছে। ও নবী গো, এই মদিনার বুকে কার এত বড় সাহস, আপনি নবীর অন্তর মোবারকে কষ্ট দিয়েছে, আমি একটু জানতে পারি কি ইয়া রাসূলুল্লাহ? তখন আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া বললেন, উসমান, আমার উম্মতরা আর্থিক দুর্বলতার কারণে এরা ইহুদির পানির কূপ থেকে প্রতিদিন পানি কিনতে পারে না। এ উসমান, আমি গিয়েছিলাম ওই পানির কূপটা দুইটা জান্নাতের নহরের বিনিময়ে, জান্নাতের দুইটা নহরের বিনিময়ে আমি তার কাছে পানির কূপের আবদার করেছিলাম, ইহুদি আমাকে দেয় নাই।
তখন হযরত উসমান, দেখেন আশিক রাসূল কারে কয়, তিনি রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পানির কূপটা ইহুদির কাছ থেকে আনতে পারি, জান্নাতের নহর কি আমি পাবো? আমার রসুল মুসকে মুসকে হাসতেছেন, আমার রসুল মুসকে মুসকে হাসতেছেন। আল্লাহু আকবার কল, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ। হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আমরা সকলে বলি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আলহাজ হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেবের আগমন। আমি যুক্তিবাদী সাহেবকে বলবো, সাড়ে নয়টার ভিতরে কমিটি যদি আপনারা না আনে, আপনি নিজে হাইটা হাইটা স্টেজে চলে আসবেন। সবাই একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি শাফিয়ানা মাওলানা। আমার বাবাজিরা বন্ধুরা দেখেন সাহাবায়ে কেরাম আমার মদিনার কামলিওয়ালা নবীর সঙ্গে কেমন আচরণ করতেন, কেমন আদব রাখতেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডেকে বললেন, নবী গো আপনি কান্দেন কেন? আমি যদি ইহুদির কাছ থেকে জান্নাতের ইহুদির কাছ থেকে পানির কূপটা ক্রয় করে আনি, তাইলে কি আমাকে জান্নাতের নহর প্রদান করবেন? আমার রাসূল মুসকে মুসকে হেসে বললেন, অবশ্যই তোমাকে প্রদান করা হবে। হযরত উসমান ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আমি জান্নাতের নহর চাই না নবী গো, আমি আপনি নবীরে চাই, আপনার গোলামি চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি গোলামের পানে না থাকেন, আপনি যদি গোলামের পানে না চান, আমি জান্নাতের নহর দিয়ে কি করব? নবী গো, আপনি টেনশন করবেন না ইয়া রাসূলুল্লাহ, ইহুদির কাছ থেকে যদি আমার পুরা সম্পদ বিক্রি করে যদি পানির কূপটা কিনতে হয়, আমি উসমান এই পানির কূপ আপনার কদমে আইনা হাজির করব।
মানবতার ফেরিওয়ালা কারে কয় দেখো মুসলমান, এ মুমিন মুসলমান দেখো রে, মদিনার মুসলমান ভাইয়েরা পানির জন্য কষ্ট করতেছে, পানির কষ্ট লাঘব করে দেওয়ার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা হাইটা চলে গেলেন ইহুদির বাড়ির মধ্যে। হযরত উসমান যাইয়া ইহুদিকে ডাক দিলেন, ভাই তুমি একটু বের হয়ে আসো। ইহুদি ঘর থেকে বের হয়ে আসলো। হযরত উসমানকে দেখে ইহুদি অবাক হয়ে গেল, মদিনার শিল্পপতি তার বাড়িতে হাজির। পৃথিবীর সবচেয়ে বড় ধনী ব্যক্তি ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর উম্মতানের মধ্যে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি ছিলেন হযরত উসমান। তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন মুসলমানদের সংখ্যা একেবারে কম ছিল, কিন্তু তিনি যদি চাইতেন তখনই অর্ধেকটা মদিনা শরীফ কিনে ফেলতে পারতেন। কিন্তু যারা নবীর গোলাম হইয়া যায়, দুনিয়ার টাকা পয়সা তাদের কাছে তুচ্ছ, দুনিয়ার অর্থ সম্পদ তুচ্ছ, আমার নবীর ভালোবাসা সর্বশ্রেষ্ঠ। এ নবীর প্রেমিকেরা, হযরত উসমান ইহুদির বাড়িতে যাইয়া তাকে ডাকিয়া বার করলেন। ইহুদি বের হইল। হযরত উসমান বললেন, ভাই আমি তোমার পানির কূপটা কিনতে এসেছি, তুমি কত টাকার বিনিময়ে এটা বিক্রি করবা? ইহুদি কয়, উসমান আপনি ভাবলেন কেমনে আমি এই কূপ বিক্রি করব? কয়, এটা দিয়ে আমি প্রতিদিন ব্যবসা করি, আমি এখানে শত শত দিনার ইনকাম করি, আমি এটা বিক্রি করব না। একটু আগে আপনাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি এসেছিলেন, উনি আমাকে জান্নাতের নহর দেবেন বলেছেন, কিন্তু আমি এই পানির কূপ উনাকে পর্যন্ত দেই নাই। হযরত উসমান এত পরিমাণ টাকার মালিক, তিনি ইচ্ছে করলে জোরপূর্বক ইহুদির পানির কূপ টানতে পারতেন কিনা? আমাদের দেশে দেখবেন যাদের টাকা আছে এদের শক্তিও বেশি আছে, টাকাওয়ালা মানুষ একটু অহংকারও বেশি দেখায়। অনেকে কয় হের বাড়ির উপরে রাস্তা নিমু, দরকার হয় এক কোটি খরচ করুম, এরপরে দীক্ষা দিমু। এমন লোক আসেনি? ইসলাম জবরদস্তি পছন্দ করে না, মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না। আমার মদিনার কামলিওয়ালা নবী উম্মতদেরকে শিক্ষা প্রদান করেন নাই বাবাজিরা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে যখন বললেন কত টাকার বিনিময়ে তুমি বিক্রি করবা, ইহুদি কয়, উসমান আমি এই পানির কূপ কখনো বিক্রি করব না, আমি প্রতিদিন ভাড়া পাই অনেক টাকা, শত শত দিনার পানি আমি বিক্রি করতে পারি, আমি এটা বেচবো কেন? তখন হযরত উসমান বললেন, ভাই বিক্রি যদি না করো, একদিনের জন্য তোমার পানির কূপটা আমার কাছে ভাড়া দাও। তুমি বিক্রি করো না ঠিক আছে, অন্তত একদিনের জন্য পানির কূপটা আমার কাছে ভাড়া দাও।
তখন কয়, উসমান, আমি যেই টাকা দিয়ে ভাড়া দেব এই টাকা কি আপনি দিতে পারবেন? হযরত উসমান মুস্কি হাইসা বললেন, আচ্ছা শুনেন না, বলেন না কত টাকা। তখন সে এমন একটা রেট বলছে, ভাবছে হযরত উসমান এই দাম হইলেই পিছপা হয়ে যাবেন। ইহুদি কয়, উসমান, একদিনের জন্য ভাড়া নিলে আমাকে পনেরোশো দিনার দিতে হবে। তখনকার সময়ের পনেরোশো দিনার বর্তমান সময়ের পনেরোশো কোটি হবে, ঠিক না বেঠিক? কয়দিনের জন্য? কারণ সারাদিনে এ বেটা পানি বিক্রি করে হয়তো বিশ দিনার, তিরিশ দিনার বা হ্যাঁ দশ দিনার। হযরত উসমানকে বলতেছে, উসমান, একদিনের জন্য যদি ভাড়া নিতে হয় আমাকে পনেরোশো দিনার দিতে হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই, যদি আমি তা আপনাকে প্রদান করি আপনি কি ভাড়া দিবেন? দিলে দিতাম না কেন? সঙ্গে সঙ্গে পকেটে হাত দিয়া হযরত উসমান ওনার থলি থেকে পনেরোশো দিনার বের করে ইহুদির হাতে দিয়া বললেন, উসমান, একদিনের জন্য আমি পানির কূপটা ভাড়া নিলাম। এ আমার বাবাজিরা ভাইয়েরা, ইহুদি তো মনে মনে খুশি। ইহুদি মনে করছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপ দিয়ে মনে হয় পানির ব্যবসা করবেন, যে তিনি নিয়ে হয়তো মুসলমানদের কাছে বিক্রি করবেন, যেহেতু তিনি মদিনার বড় ব্যবসায়ী। ইহুদি মনে করছে উসমান মনে হয় এটা নিয়ে তাদের কাছে পানি বিক্রি করবে। কয় পনেরোশো দিনার দিয়া কিনছে, আর কয়টি আবার লাভ করবো, ফুজি উঠতে পাইতো না। বন্ধুরা আমার বাবাজিরা, ইহুদি বলল, ঠিক আছে, আমি একদিনের জন্য আপনার কাছে পানির কূপটা ভাড়া দিলাম। হযরত উসমান বললেন, ভাই, আমি একদিনের জন্যই নিলাম, নেন পনেরোশো দিনার। সাথে সাথে পনেরোশো দিনার দিয়ে হযরত উসমান একদিনের জন্য পানির কূপটা ভাড়া কইরা কূপের পারে যখন তিনি গেলেন, তিনি চিৎকার করে মদিনাবাসীকে ডাকতেছেন, ও মদিনার মুসলমান ভাইয়েরা রে, আমার মদিনার মুসলমান ভাই বাবাজিরা, তোমরা কে কোথায় আছো? সবাই আসো, আজকের এই দিনে এই পানির কূপটা তোমাদের জন্য উন্মুক্ত। কাউ কাউকে কোনো টাকা পয়সা পেমেন্ট করতে হবে না, তোমরা কেউ কোনো টাকা পয়সা দিতে হবে না। আজকে বিনা টাকায় তোমাদের যার যতটুক পানির প্রয়োজন তোমরা নিতে থাকো। মাগনা পাইলে কেউ সারে? মুসলমানরা যখন সংবাদ পাইল টাকা ছাড়া পানি নেওয়া যায়, দলে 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 যোগদান করে এমন ভাবে তারা পানি নেওয়া শুরু করলেন। পানি নিতে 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 দেখা যায় এক একজনের ঘরের মধ্যে এক সপ্তাহের পানি নিয়ে রিজার্ভ, একবারে তুফান তুলে লাইছে।
এমন নেওয়া নিছে, কূপের একদম তুফান তুলে নিছে। এক একজনের ঘরে এক সপ্তাহ পানি নিয়ে রিজার্ভ করছে। এক সপ্তাহ পানি না কিনলো তাদের কোনো টেনশন নাই, সমস্যা নাই। আল্লাহু আকবার কোন। তো ইহুদি তো মনে করছে হযরত উসমান একদিনের লাগে বাড়া নিছে, এবার তো এই পরিমাণ পানি আর দিব, কালকে তো আবার আমি পানি বেচা শুরু করবো, ঠিক না ঠিক? হযরত উসমান একদিনের জন্য কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেন নাই, এটা উন্মুক্ত করে দিয়া সবাইকে যখন বললেন তোমাদের যার যতটুক পানি তোমরা নিতে থাকো, সবাই যখন পানি নিতে শুরু করলো, নিতে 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 এক সপ্তাহের পানি সবার ঘরের মধ্যে রিজার্ভ। এখন দিন সকল শেষ হয়ে গেল, হযরত উসমান কি দুই দিন রাখতে পারবেন? এটা মুমিনদের কাজ নয়, ভালো মানুষদের কাজ নয়। ইমানদাররা এইরকম খারাপ কাজ কখনো করে না, ইমানদাররা কখনো ইসলাম বিরোধী কাজ করে না। হযরত উসমান একদিনের জন্য ভাড়া আনলেন, একদিন যখন শেষ হয়ে গেল, পরের দিন যাইয়া তিনি এই পানির কূপটা ইহুদিকে বললেন, ভাই আমার তো ডিউটি শেষ, তুমি তোমার কূপ বুঝে নাও। ইহুদি পানির কূপ বুঝে নিল। হযরত উসমান কয়দিনের জন্য ভাড়া করছিলেন? একদিনের জন্য ভাড়া কইরা কূপের তুফান তুইলা দিছে, সবার ঘরের মধ্যে এক সপ্তাহের পানি রিজার্ভ। এখন ইহুদি তো মনে করছে আমি তো কালকা থেকে পানি বেচমু। যখন সে এটা ফেরত পাইল, ফেরত নিয়ে যখন সে পরের দিন পানি বেচার জন্য কূপের পারে বইছে, সারা দিন হুদা মশা মারতেছে। কাস্টমার আসেনি, কারণ কাস্টমার কি মাথা দূর ধরছে, বেড়েন এক সপ্তাহ পানি করে রিজার্ভ, কেউ আইতেছে না। আমার ভাইয়েরা, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, ইহুদির ব্যবসা কারে ওইটা গেছে, একজন কাস্টমারও নাই। ইহুদি কই কিতা ও কামটা করলাম কিতা, কাস্টমার গেল কই, একটা কাস্টমার আসে না। এরকম ভাবে চার দিন গেল, পাঁচ দিন গেল, ইহুদির ব্যবসার বারোটা বেজে গেছে। এখন মনে মনে কয় উসমান যদি আরেকটা দিনের লেগে আমার কূপটা বাড়ানি তরি, সুবহানাল্লাহ কন্যা।